বাংলাদেশ জামায়াতে ইসলামীর গত শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে বক্তৃতাকালে অসুস্থ বোধ করে দুইবার মঞ্চে পড়ে যান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড পেজের এক পোস্টে লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক pinaki bhattacharya লিখেছেন, ডাক্তার শফিকুর রহমানের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন, তার সুস্থ হয়ে ওঠায় আলহামদুলিল্লাহ বলেছেন তিনি। পিনাকি লেখেন, ডাক্তার শফিক ভাইয়ের শরীরের খোঁজ নিলাম, শফিক ভাই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। ওনার ডিহাইড্রেশন হয়েছিল, প্রচুর ঘেমেছিলেন, এর মধ্যে পানি খান নাই, এমআরআই করা হয়েছে, কোনো সমস্যা নাই। আজকে হলটার মনিটরিং হচ্ছে, চব্বিশ ঘন্টা চলবে, মানে ওনার হৃদস্পন্দনে কোনো সমস্যা আছে কিনা দেখবে ডাক্তার সাহেবরা। আশা করি এটাও ভালো থাকবে, তবে ওনাকে একটু বিশ্রাম নিতে হবে। সারা দেশবাসী ওনার আশু নিরাময়ের জন্য দোয়া করছে। গত শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে বক্তৃতাকালে অসুস্থ বোধ করে দুইবার মঞ্চে লুটিয়ে পড়েন ডাক্তার শফিকুর রহমান। পরে তিনি অসুস্থ অবস্থায় বসে বসে সমাবেশের সমাপনী বক্তব্য শেষ করলে ধানমন্ডি ইবনে সিনা হাসপাতালে নিয়ে তাকে ভর্তি করা হয়। হাসপাতালে ডাক্তাররা তার বিস্তারিত চেকআপ শেষ করে রিলিজ দিয়ে বাসায় বিশ্রামে পাঠান।